Puri বললেই মনে আসে জগন্নাথ মন্দিরের কথা। সেই শ্রীক্ষেত্রের টানে বারবার ভক্তরা ছুটে যান, কিন্তু পুরীতেই রয়েছে এমন রামভক্ত হনুমানের মন্দির যা অনেকেরই অজানা। রামচন্দ্রের পরম ভক্ত ও সঙ্গী হলেন হনুমান, যিনি কিনা বজরংবলী নামে পরিচিত। ইনি কিন্তু রামায়ণের অন্যতম চরিত্র। হনুমানের বীরত্বের গল্প সবাই জানে, কিন্তু মর্তে এই দেবতা মহাদেবের আংশিক অবতার হিসেবে পূজিত হন। পবনপুত্র হনুমানের উল্লেখ রয়েছে বেদ, মহাভারত ও রামায়ণে। এমনকি আপনি পুরীর জগন্নাথ মন্দিরের বিভিন্ন গল্পে হনুমানের উল্লেখ পাবেন। তবে এই দেবতাকে পুরীতে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। পুরীতে একটি হনুমানকে সোনার শিকলে বেঁধে রাখা হয় মন্দিরে। মন্দিরটি bedi hanuman নামে বেশি জনপ্রিয়। কথিত আছে যে বহু বছর আগে সমুদ্রদেব puri জগন্নাথের মন্দিরের ক্ষতি করার চেষ্টা করেছিলেন, তাও একবার নয়, দুবার নয়, তিন তিনবার। সেই জন্য এই পবিত্র স্থানকে সমুদ্রদেবের থেকে রক্ষা করার জন্য রামের পরম ভক্ত হনুমানকে নিযুক্ত করা হয়েছিল। পবিত্র পুরীধাম রক্ষা পেয়েছে তাঁরই কৃপায়। ধর্মগ্রন্থ অনুসারে এও জানা যায় ভগবান জগন্নাথ কিন্তু রামের আর এক অবতার। এই মন্দিরটি puri শহরের প্রায় 27 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। বেরি হনুমানের এই মূর্তিটি কিন্তু সিরলি মহাবীরের একটি ছোট্ট মন্দিরে থাকে। hanumanjiর এই মূর্তিটি কালো ক্লোরাইড দিয়ে তৈরি, যার উচ্চতা প্রায় 10 ফুট। আরেকটি পৌরাণিক কাহিনীতে কথিত আছে দেবী মহালক্ষ্মী হলেন মহাপ্রভু জগন্নাথের স্ত্রী। সাগর রাজা অর্থাৎ বরুণ দেবের মেয়েকেই তিনি স্ত্রী হিসেবে গ্রহণ করেছিলেন। মেয়ে জামাইকে দেখার জন্য তিনি বারবার আসতেন পুরীধামে। সেই কারণে পবিত্র ভূমি ও মূল মন্দিরের পবিত্র 22 ধাপ প্লাবিত হয়েছিল। সেখানকার বাসিন্দারা নোনা জলে প্রবেশের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। এই ক্ষতির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য এখানকার বাসিন্দারা জগন্নাথ দেবের আরাধনা করেন। তিনি ভক্তদের সন্তুষ্ট করার জন্য সমুদ্রকে মাঝপথে আটকে রক্ষক হিসেবে হনুমানকে নিযুক্ত করেন। এই পবিত্র ধামকে তিনি জীবন দিয়ে রক্ষা করেছেন, সেই কারণেই তিনি bedi hanuman নামে পরিচিত। এমনকি এই মন্দিরকে দরিয়া হনুমানও বলেন অনেকে। ওড়িশার সবচেয়ে পবিত্র মন্দিরের মধ্যে এটি অন্যতম। পুরাণে প্রচলিত গল্প অনুযায়ী hanumanji একবার অযোধ্যা ভ্রমণের জন্য পুরীতে তার রক্ষকের দায়িত্ব ফেলে চলে যান। সেই সুযোগে সমুদ্র আবার পুরীধামে প্রবেশ করেন। জগন্নাথ দেব হনুমানকে ফিরে আসার নির্দেশ দেন। hanumanji যাতে এই স্থান ত্যাগ করতে না পারেন তার জন্যই তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। তাকে দায়িত্ব দেওয়া হয় যে এই স্থানকে রক্ষা করতে হবে সকল বাধা বিপত্তি থেকে। এই বেঁধে রাখা বজরংবলীকে পুরীর মানুষ চেনেন bedi hanuman বলে। যারা পুরীতে জগন্নাথ দেবের দর্শনে যান তারা এই বেরির হনুমান দর্শন করতে ভোলেন না। Follow for more.